অন্য দিক থেকে।
24-এ চান্স পাইনি কোথাও।
পাইনি না, 24-এ চান্স নাই, 25-এ চান্স পাইছে।
আচ্ছা, 24-এ কোথাও চান্স না বাইরে? আচ্ছা, মানে 23-এ ইনার তো রেকর্ডটাই হয়েছে চিপিং দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এবারে 24-এ কোথাও নাই, নীলগোল
24-এ কোথাও নাই। হ্যাঁ, 24-এ নীল গ্রামে ছিল।
গ্রামে ছিল, বাইরে নাম দিয়েছিলেন?
হ্যাঁ, বাইরে দিয়ে দিয়ে থোকা থোকা 15 থেকে 18 বার।
বাহ, 15 থেকে 18 বার কেউ নাই।
না, কেউ নাই।
আর এরপরে আপনার এটা প্রথম দিকে তো চান্স পাই গেলেন।
হ্যাঁ।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন যেটা আপনারা জগদীশ মাহাতো টামনা থানার অন্তর্গত ডুমোরশোল গ্রাম, সেই আসরে আগত হয়ে গেছে কঙ্ক বিহারী মাঝি। আপনারা জানেন যে কেন্দা থানার অন্তর্গত জাঙ্গিদিরি গ্রামে ইনার কাড়ার যে ইতিহাস, যেখানে যেখানে গেছেন পাড়ি দিয়েছেন সেখানে কিন্তু জয়ের উল্লাস নিয়ে এসেছেন। জানেন যে বরাবাজার থানার অন্তর্গত বিখ্যাত আসর হচ্ছে চিপিংডি, সেখানেও কিন্তু খেলে জয়ী হয়েছেন। এদিকে আরসা থানার অন্তর্গত কুদাগাড়া, সেখানেও কিন্তু জয়ী হয়ে ফিরেছেন। তো এরপরে সে ডুমোরশোল আসরে কী হচ্ছে সেটার বিষয় নিয়ে আমি আপনাদের কাছে আলোকপাত করছি, তাই ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
তো বেশি কিছু কথা না বলে সেই সুনামধন্য গ্রাম, সুনামধন্য থানা থেকে আগত হয়েছে কেনা থানা থেকে, সেই মালিকদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম লালমোহন মাহাতো, গ্রাম জাঙ্গিদিরি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আমি 1 নম্বর কাড়া বলে দিলাম, আর আপনি লালমোহন বলছেন।
কঙ্ক বিহারী মাঝির লাত্তি বটি আর কি।
আচ্ছা আচ্ছা, লাতি, ওই জন্য মানে কি বলবো, আছে বড় ছাতি, মানে নিজের নামটাই আগে বলছে লাতি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কঙ্ক বিহারী বাবু এসেছেন? অনেক আসেছে।
আসিছে।
আচ্ছা, যাই হোক, মালিক বলে কথা তো সেরকম জায়গায় থাকিবে নাকি, এখন লাতিরাই দেখাশোনা করছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বলুন কাড়া আপনাদের কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক আছে তো? আচ্ছা, তো এই যে আপনাদের কাড়াটা কটার দিকে আনিয়ে এখানে নামাচ্ছেন?
ওই 3টা 3:30 এসে পৌঁছেছি।
3টা 3:30।
হ্যাঁ, ঠান্ডা ভালোই লেগেছে গাড়ি আসতে।
আজকে ঠান্ডা কিরকম বলুন? গাড়ি আসতে ঠান্ডা ভালোই লেগেছে কি?
হ্যাঁ হ্যাঁ, দূরত্ব রাস্তা ওটা
আর অনেকটা দূরও হচ্ছে। আচ্ছা, তো এই ঠান্ডা মৌসুম মানে বেলা উঠতে উঠতে সেরকম গরমও হবে না, কিরকম বুঝতে পারছেন কাড়ার আবহাওয়া?
আমাদের কাড়া মানে লাগলেই আমাদের মানে আর কি ভোল্টেজ।
আর লাগলেই বলতে।
হ্যাঁ, আগে কাড়ার আমাদের ভোল্টেজ নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন এরকম কি কোনো ইতিহাস আছে নাকি যে কোনো লাগে নাই বা এরকম কিছু?
লাগে নাই লয়। ব্যাপার হচ্ছে দেখো, এটা মানে দাঁড়ায় লাদা জিনিসের তো বিশ্বাস নাই, তবে এটা আমরা একটা ভরসা আছে যে যথা গেছি আর কি দর্শকের নিরাশা করে নাই, লড়াই দেখাচ্ছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দর্শকেরও মালিকেরও নিরাশ করে নাই, মালিকও কিছু দিয়ে আনিয়েছে।
না। যাই হোক, ওই জন্যে মানে আগে তো অত গুলব্বা করা যাবে নাই।
না না না, গুলব্বা করা নাই, উহার ইতিহাস বলছে, ওটা আপনার বলার কিছু নাই, আপনার উহার ইতিহাস বলছে জেলা লাগে লাগে আসেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেই অনুপাতে আর কি বলা হচ্ছে।
হ্যাঁ, তো
তো এটা লাগার পরে আর কি বোঝা যাবে যে কি করছে কি নেই।
কি করছে কি নাই, তো বলুন তো একবার ইতিহাসটা আপনার বলুন, কোথায় কোথায় লাগিয়েছেন এবং কোথায় জয়ী কোথায় পরাজয়ী আছে।
আমাদের প্রথম ছিল মানিকডি,
মানিকডি কোন আসরতে?
বাদরি মাতো।
আচ্ছা, ভাদরি মাতর আসর, প্রথমে বয়স্ক মানুষের আসরটাই।
হ্যাঁ, ওটা জয় ছিল।
আচ্ছা, ওখানে কি রেজাল্ট? আচ্ছা, ওখানে জয় ছিল।
তারপরে ছিল আর কি পুরদুয়া,
পুরদা, হ্যাঁ পুরদার খবর।
পুরদুয়ায় জয় ছিল।
আচ্ছা, তারপর
তারপরে চিপিংডিকে ছিল দামোদর বাবু,
চিপিংডি বলতে দামোদর মাহাতোর আসর। হ্যাঁ, ওখানে ওখানে জয়।
ওখানেও জয় ছিল।
আচ্ছা, তারপর?
তারপরে গ্রামে উঠলো
আচ্ছা, গ্রামে একবার না দুবার?
চারবার,
চারবার গ্রামে। আচ্ছা, চারবারের রেজাল্ট।
চারবারই জয় আছে,
আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন, মানে অনেকবার খেলেছে আর কি, তো সে তার মধ্যে অনেকবারই কিন্তু জয়ী আছে, জয়ের উল্লাস নিয়ে বাড়ি ইনারা ফিরেছে।
জয় আছে।
তো এরপরে কিন্তু সে দেখা যাবে যে কি রেজাল্টটা হচ্ছে। আজকে কিরকম খবর হওয়ার আছে মোটামুটি?
কাড়ার মৌসুম যেমন থাকে ওরকমই আছে,
আচ্ছা, অন্যান্য আসলে যেমন থাকে সেরকমই আছে।
সেরকমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের এই কাড়াটার সাথে কতজন এসেছেন মোটামুটি?
মোটামুটি শটেক আমরা ওই রাতে আর কি শটেক মতন আসিছি, আরো লোক আসছে আমাদের।
100 টাকা এসেছেন। আচ্ছা আচ্ছা, কাড়া পুরো মৌসুমে আছে এবং সেই সাথে মানুষেরও কিন্তু খুব মৌসুম আছে।
পুরো মৌসুম আছে,
তাছাড়া 100 জন অন্যান্য আসর বোধহয় যায় নাই।
মৌসুম আছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আসরটা যেরকম এসেছে নাকি? তো
কেনই বা এত বেশি হবে না, কারণ আপনারা জানেন যে বিখ্যাত কাড়া মালিক আড়সা থানার গৌতম কুমার যেটা প্রাণকৃষ্ণবাবুর সাথে লাগিয়েছিল কাড়া, সেই কাড়াকে পরাজিত করেছে এবং মতিলালকে পরাজিত করেছে গৌতম কুমার, সেই কাড়াকে পরাজিত করেছে কঙ্ক বিহারী মাঝি। চারদিকে নামের উল্লাস ছড়িয়ে পড়েছে, সেই কারণে মানুষের ঢল প্রচুর নামছে ডুমোরশোল আসরে। তাই যারা যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন এই আসরে কাড়ার খেলা দেখার জন্য, কঙ্ক বিহারী মাঝির কাড়ার খেলা দেখার জন্য। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
আপনার রেকর্ড কি আছে, মানে কতক্ষণ মোটামুটি খেলা দেখায় আর সব থেকে অধিক কোথায় খেলা দেখাচ্ছে সব থেকে বেশি
সব থেকে হয়েছে আমার গ্রামেই হয়েছিল, ও মোটামুটি 27 মিনিট মতন, 47 মিনিট, 47 মিনিট সেটা হয়েছিল তোমার চৌকান্তের একটা।
কতক্ষণ ধরে? আচ্ছা, কার সাথে ওটা হয়েছে? 47 মিনিট। ওটা কার সাথে হয়েছিল? চৌকান। আচ্ছা, মানে আর বাকি যেটা বাইরে জয়ী হয়ে এসেছেন?
ওইটা তোমার ওই 20, 27, 25 এরকম মানে ভাবে হয়েছে।
আচ্ছা, তাও যথাযথ মানে পরিমাণে খেলা দেখাচ্ছে, 20-র ঊর্ধ্বেই দেখাচ্ছে আপনার।
হুম হুম
তো এখানেও মোটামুটি খেলা সেরকমই হয়তো আপনারা দেখতে পাবেন। আপনারা তাড়াতাড়ি আসবেন। তো কটার দিকে কাড়া ছাড়ার কথা আছে?
কাড়া ছেড়া আছে তো বলেছিল যে আর কি আমাদের সাড়ে কি এক নম্বর কাড়া তো, তাহলে বলে 10:30 যে একটা ওই জেলা কমিটির একটা সিস্টেম একটা আছে, সেই সিস্টেম আর কি করলে আর কি ভালো হতো, 10টা থেকে 10:30টার মধ্যে এই জিনিসটা বলা আছে।
জেলা কমিটির একটা সময় দেওয়া আছে। 10টা থেকে 10:30টার মধ্যে। আচ্ছা, তো এই কথাটাই বলা আছে নাকি?
কিন্তু তার মধ্যে এখন দেখো, এখন ওর হয়তো কি সিস্টেম আর কি ইহা করছে সেটা এখন চিন্তা ভাবনার বিষয় আছে।
আচ্ছা, খুব ভালো। কমিটিরও তো চিন্তা ভাবনার বিষয় আছে। উভয় পক্ষে না সমানভাবে ইয়া হলে তো ভালো হবে না নাকি?
না।
আচ্ছা, খুব ভালো। তো কঙ্ক বাবু আছেন এখন ভিতরে আছেন?
না, উনি এখন ব্যস্ত আছেন।
উনি এখন ব্যস্ত আছে। তো মানে আপনার তো কেনা থানা থেকে আসছেন, অনেক দূর দূরান্ত থেকে, তো এলাকার যে সমস্ত জেলা কমিটি সেই সমস্তকে আপনারা আমন্ত্রণ করেছেন না নাই?
হ্যাঁ, কেন থানা। না, আমন্ত্রণ করা আছে।
তো আপনারা কটা গাড়ি নিয়ে হাজির হয়েছেন এখানে?
গাড়ি এখন আমার তিনটে এসেছে, আরো আসছে।
আরো আসবে নাকি? আরো আসছে, মানে এনারা এক ধারটা দেখে নেবে, কোনো চিন্তা নাই। আসরটায়
অঞ্চল থেকে 15 থেকে 18টা গাড়ি আছে।
ওটা 15 থেকে 18টা গাড়ি আপনাদের এই জাঙ্গিদিরি অঞ্চল,
জাঙ্গিদির অঞ্চল থেকে আসবে এটা।
3-4টে গ্রামে।
অঞ্চলটাই।
সেটা
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন যে কত গাড়ি নিয়ে এনারা এখানে আগমন হতে চলেছে।
এলা রাঁচি গেছে, রাঁচি থেকেও আসছে।
রাঁচি গেছে, তারাও চলে এসেছে।
চেন্নাই থেকে আসছে।
আচ্ছা, মানে কাড়াটার নাম শুনে এবং হাই ভোল্টেজ কাড়ার সাথে লাগছে।
যাকে
ওই জন্য রাঁচি থেকেও আসছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে নিরাশ হয় নাই কোথাও।
প্রথম থেকে আর কি দেখে আসছে কাটা লড়াই, নিরাশ হয়নি, মানে এই জিনিসটা।
হ্যাঁ,
তো এই যে জগদীশ মাহাতো মহাশয় একজন সুনামধন্য কাড়া মালিক, উনি যে আপনাকে ডুমোরশোল আসরে জোড়া দিয়েছে, তো তাতে কমিটিকে কি বলবেন?
এটাই বলবো আমরা যে হয়তো এখন জোড়া দেওয়ার জন্য মানে অশেষ অশেষ ধন্যবাদ।
হুম,
আমি মানে 2023-এ লাগাচ্ছি, 24-এ চান্স পাইনি কোথাও, সেই
পাইনি।
আচ্ছা, 24-এ কোথাও চান্স না বাইরে?
জন্য 24-এ চান্স নাই।
না, 24-এ চান্স নাই, 25-এ চান্স পাইছে।
15 থেকে 18 জায়গায় নাম দিয়েছিল, চান্স নাই।
আচ্ছা, মানে 23-এ ইনার তো রেকর্ডটাই হয়েছে চিপিং দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এবারে 24-এ কোথাও নাই, নীলগোল
24-এ কোথাও নাই। হ্যাঁ, 24-এ নীল গ্রামে ছিল।
গ্রামে ছিল, বাইরে নাম দিয়েছিলেন?
হ্যাঁ, বাইরে দিয়ে দিয়ে থোকা থোকা 15 থেকে 18 বার।
বাহ, 15 থেকে 18 বার কেউ নাই।
না, কেউ নাই।
আর এরপরে আপনার এটা প্রথম দিকে তো চান্স পাই গেলেন গৌতম বাবু
হ্যাঁ, এটা প্রথম দিকে পাইছে, এটা 4 নম্বর চান্স
4 নম্বরে, ইয়ার আগে তিন জায়গায় দিয়েছিল, এই বছর 25-এ।
দিয়েছিল। হুম।
বাহ, আপনারা বুঝতে পারছেন তো। আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, আর খেলাটা কিন্তু জন্মভূমি ইউটিউব চ্যানেলে পেয়ে থাকবেন। তো এরপর আমি আপনাদের কাছে তুলে ধরবো সেই কঙ্ক বিহারী মাঝে যে কাড়াটা বর্তমানে কিরকম আছে। আর আপনাদেরকে আগে বলে দিই যে এই কাড়াটা আপনার কিরকম আছে, আপনার তুফান তুলবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। কারণ 2024-এ পুরা ক্ষীর রে বাপ ছিল আপনার, 2024-এ কেউ জোড়া দেয়নি আর কি, এনারা অনেক জায়গায় পাড়ি দিয়েছে। তো সেই তখন থেকে খায় খায় ঘরে তো বসে আছে, আপনারা বুঝতে পারছেন। 25-এর প্রথম দিকে কিন্তু আপনার গৌতম বাবুর আসরে যেটাই বুড়া বুড়া কাড়া লাগিয়ে বসে আছে, সেই আসরে
জয়ী হয়ে আছে। তো তাই আর বেশি বিলম্বিত না করে আপনারা তাড়াতাড়ি কিন্তু ডুমোরশোল আসরে তাড়াতাড়ি চলে আসুন। এই আসরে খেলা দেখার জন্য জন্মভূমি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
আরো পরবর্তী ভিডিও।